হবিগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা জেলা সদর হাসপাতালের গাইনি বিভাগ, যেখানে অতিরিক্ত চাপে রোগীদের মেঝেতেও ঠাঁই হয়নি, অথচ এ বিভাগে নেই কোনো বিশেষজ্ঞ চিকিৎসক। গাইনি বিভাগে নিজেদের দায়িত্বের পাশাপাশি কাজ করছেন হাসপাতালের আবাসিক সার্জন ও আবাসিক মেডিকেল অফিসাররা। ফলে রোগীদের যথাযথ চিকিৎসার পাশাপাশি ব্যাহত হচ্ছে প্রশাসনিক কাজ।
অনেকখানি ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ আমরা দুজনই হচ্ছে গিয়ে জাস্ট এই হাসপাতালটাকে রান করানোর জন্য আমরা হচ্ছে গিয়ে কাজ করে যাচ্ছি, কিন্তু আসলে এখানে যে একটা রোগীদের যে একদম খুবই কোয়ালিটিফুল একটা সার্ভিস পাবে, সেই সার্ভিসটা দিতে পারবে কেবল কনসালটেন্টরাই, এবং এখানে অতি সত্বর কনসালটেন্ট নিয়োগের নিয়োগ করা খুবই দরকার।
হবিগঞ্জের পঁচিশ লাখ মানুষের স্বাস্থ্যসেবার ভরসাস্থল জেলা সদর হাসপাতাল, অথচ হাসপাতালে সেবা নিতে আসা রোগীদের অভিযোগ, ভোগান্তির সাথে মিলছে না যথাযথ চিকিৎসা।
মানে আমরা ভর্তি হওয়ার পর থেকে নিয়মিত ডাক্তার পাওয়া যায় না। আর পাশাপাশি যে নার্সরা আছে ওনাদের কাছে গেলে অনেক সময় গেলে ওনারা সঠিকভাবে আমাদেরকে সেবা দেয় না।
আর এখানে চিকিৎসাগুলা এগুলা ভালো না, আর এগুলা চিকিৎসাটা তেমন একটা সুবিধাজনক না। কারণ কেন, আমরা এই গরিবের এইভাবে যে চিকিৎসা হয়, আমরা এমনি অসুস্থ মানুষ, এখানে আইয়া দিয়ে শান্তি শৃঙ্খলা আমরা না পাই, এটা আমরা এমনি মারা যাবো।
খুবই কষ্টে পাঁচ দিন ধরে কাটাইতেছি। ঠিক টাইমে ডাক্তার পাই না, ঠিক টাইমে আসে না কেউ, আমাকে দেখে না।
আমাদের ঠিকভাবে মনে করেন ডাক্তাররা মানে ঠিকভাবে এই চিকিৎসা করে না।
হাসপাতাল কর্তৃপক্ষের তথ্য মতে প্রতিদিন এখানে সেবা নিতে আসেন হাজারেরও বেশি রোগী। তবে সাতান্ন জন চিকিৎসকের বিপরীতে কর্মরত আছেন মাত্র বাইশ জন। এক তৃতীয়াংশ চিকিৎসক নিয়ে সেবা দিতে হিমশিম অবস্থা। ফলে রোগীর অবস্থা একটু জটিল হলেই পাঠাতে হচ্ছে ঢাকা বা সিলেট।
গড়ে যেটা শিশু বিভাগে একশো থেকে একশো দেড়শো জন যে রোগী ভর্তি থাকে, তার জন্য এখন যেমন আমরা একজন মোটামুটি হচ্ছে দেখছি। তো এক্ষেত্রে যদি আমি আইডিয়ালি দেখতে চাই যে একশো থেকে দেড়শো রোগী আইডিয়ালি যদি আমাকে দেখতে হয়, সেক্ষেত্রে আমাদের মোটামুটি আট থেকে দশ জন চিকিৎসকের প্রয়োজন।
যে কনসালটেন্ট যিনি আছেন বা আমিও, আমরা দুইটা ওয়ার্ড দেখার পরে স্ক্যানও এবং এই যে শিশু ওয়ার্ড দেখার পরে কিন্তু আমাদের আবার আউটডোরও রুগী দেখা লাগতেছে। আউটডোরে প্রতিদিন পঞ্চাশ জনের মতো রুগী, কনসালটেন্ট আউটডোর যেটা, কনসালটেন্ট আউটডোরে প্রায় পঞ্চাশ জনের মতো রুগী কিন্তু দেখা লাগে মিনিমাম। আর সেক্ষেত্রে কাজের লোডটা আসলে একটু বেশি।
হাসপাতালের গুরুত্বপূর্ণ গাইনি বিভাগ সহ E N T, cardiology, urology, nephrology, ortho surgery, pathology ও গ্যাস্ট্রোলজি বিভাগে কোনো চিকিৎসক নেই। মেডিসিন, সার্জারি ও শিশু বিভাগে একজন করে আছেন। আর বাইশটি বিশেষজ্ঞ পদের বিপরীতে দায়িত্বে আছেন মাত্র চারজন। এছাড়া মেডিকেল অফিসার সহ একাধিক পদ দীর্ঘদিন ধরে শূন্য থাকায় সংকট আরও প্রকট হয়ে উঠেছে।
হাসপাতালের তত্ত্বাবধায়ক জানান, চিকিৎসক সংকটের বিষয়টি দফায় দফায় জানানো হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, তবে পাওয়া যায়নি ফলপ্রসূ কোনো ফলাফল।
এই হাসপাতালে পদ আছে মোটাল মোট ডাক্তারদের জন্য সাতান্নটা, এর মাঝে আমি সহ বর্তমানে একুশ জন ডাক্তার আমরা এখানে কর্মরত আছি। বাইশ জন কনসালটেন্টের মাঝে মাত্র চারজন কনসালটেন্ট পদায়ন আছেন। বিশেষ করে গাইনি কনসালটেন্ট প্রায় দু বছরের উপরে আমাদের এখানে গাইনি কনসালটেন্ট নাই। তো আমরা এগুলো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং আমরা আশা করি যে ওনারা এটা বিবেচনায় নেবেন এবং আমাদের হাসপাতালে ডাক্তার পদায়ন করবেন।
চিকিৎসক সংকটে ভোগান্তির শেষ নেই হবিগঞ্জ সদর হাসপাতালে। দ্রুত শূন্যপদ পূরণ করে চিকিৎসা সেবা নিশ্চিতের দাবি রোগী ও স্বজনদের।